লাইভে আমরা কিছু চাকরির খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং যেগুলো bcs এর জন্য খুবই গুরুত্বপূর্ণ সে অঙ্ক নিয়ে আলোচনা করব। এই লাইভে খুবই অল্প সংখ্যক অঙ্ক নিয়ে আলোচনা করা হবে এবং সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিওটি দেখুন। প্রথম অঙ্ক, একটি সংখ্যার এক ষষ্ঠাংশের এক চতুর্থাংশ 12 হলে সংখ্যাটির অর্ধেকের 3/8 কত? তো ধরি আমরা সংখ্যাটি ক। আমরা প্রথমে সংখ্যাটি ধরে নিই, সংখ্যাটি হলো ক। প্রশ্নে কি দেওয়া আছে? ধরি সংখ্যাটি ক। প্রশ্নে দেওয়া আছে একটি সংখ্যার, অর্থাৎ সংখ্যাটি ক। আমরা এখানে একটা সমীকরণ বানাবো, সংখ্যাটি ক এবং সংখ্যাটির এক ষষ্ঠাংশ, অর্থাৎ সংখ্যাটির 1/6। হ্যাঁ, এর মানে কি, ষষ্ঠাংশের যেহেতু আছে এর মানে হলো গুণ, এক ষষ্ঠাংশের এক চতুর্থাংশ মানে 1/4 বা এক চতুর্থাংশ সমান 12। আমরা এখানে একটা সমীকরণ পেয়ে গেছি। এই সমীকরণটি আমরা প্রথমে সমাধান করে কয়ের মান বের করব, অর্থাৎ সংখ্যাটি কি সেই সংখ্যাটি আমরা বের করব। তো সমীকরণটি আমরা প্রথমে সমাধান করি, তারপরে আবার কি বলা হয়েছে, সংখ্যাটির অর্ধেকের 3/8 কত। সংখ্যাটি বের করার পর আমরা সংখ্যাটির অর্ধেকের 3/8 বের করব। যারা যারা জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন। তো আমরা প্রথমে এই সমীকরণটি সমাধান করি।
ক এই পাশে রেখে আমরা 6 এবং 4কে 12-র দিকে পার করে দিলে 12-র সাথে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ 6 গুণ 4। তাহলে কয়ের মান কত বের হচ্ছে? কয়ের মান বের হচ্ছে 12-র সাথে 4 গুণ করলে হয় 48 এবং 6। আমরা এটা মুখে মুখে গুণ করব, আমাদের কোনো ক্যালকুলেটরের প্রয়োজন হবে না। আমরা 6 আসতে 48, 6 আসতে 48 8, হাতে থাকে 4, হাতে থাকলো আমাদের 4, 4 6 24, 24 আর 4-এ 28, এখানে 288। অর্থাৎ সংখ্যাটি আমরা পেয়ে গেলাম 288। এখন এই সংখ্যাটির অর্ধেকের 3/8 আমাদের বের করতে বলেছে, অর্থাৎ এই সংখ্যাটির অর্ধেকের 3/8 মানে সংখ্যাটি আমরা যদি দেখি যে এই সংখ্যাটির অর্থাৎ কয়ের অর্ধেকের মানে কি 1/2 গুণিত অর্ধেক, এর মানে কি, এর মানে গুণ 3 ভাগিত অষ্টমাংশ মানে 8। তাহলে অর্থাৎ সংখ্যাটি কত? সংখ্যাটি কয়ের মান আমরা পেয়েছি 288 গুণিত হাফ অর্থাৎ 1/2 আর 3 ভাগিত 8। ঠিক আছে, এখানে আমরা 188কে 2 দিয়ে ভাগ করলে পাই 144 গুণিত 3 ভাগিত 8। ঠিক আছে, আমরা 144কে এখন 8 দিয়ে ভাগ করব। 8 দিয়ে এটাকে 144কে ভাগ করলে 14কে আমরা 8 দিয়ে 14কে যদি ভাগ করি তাহলে এখানে আমরা পাবো 8 1-এ 8, 8 1-এ 8, হাতে থাকে আমাদের কত? হাতে থাকে আমাদের 6, 6 আটে 48 মানে 6, এখানে 6, 6 আটে, সরি এখানে একটু ভুল হয়ে গেছে। এখানে আমরা 144 গুণিত 3 ভাগিত 8, এটাকে আমরা প্রথমে 144কে 8 দিয়ে ভাগ করব। এখানে 8 1-এ 8, হাতে থাকে 6, 6 আর এখানে আছে 4, অর্থাৎ 64 ভাগিত 8। আমরা এটা রাফে করে নিই, 64 ভাগিত 8, এটার আমরা ভাগ করে নিই আলাদাভাবে, তাহলে কত হচ্ছে 8, আটে আটে 64। তাহলে এখানকে 64কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে হবে 8, অর্থাৎ 18। এখন 18কে আমরা 3 দিয়ে গুণ করব, তাহলে আমরা কত পাবো? 3 আসতে 24, 24-এর 4 হাতে থাকে 2, আর 3 একে 3, 2 আর 3-এ 5, উত্তর হবে 54। অর্থাৎ এইটার সমাধান একটি সংখ্যার এক ষষ্ঠাংশের এক চতুর্থাংশের 1/4 হলে সংখ্যাটির অর্ধেকের 3/8 হবে 54। এই অঙ্কটি আমরা শেষ করলাম। আপনারা যারা নতুন জয়েন করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী অঙ্কতে আমরা দেখি কি লেখা আছে। পরবর্তী অঙ্ক আছে A square plus B square সমান 13 হলে এবং এ বি সমান 6 হলে A to the power 4 plus B to the power 4 এর মান কত? ঠিক আছে, তো আমরা প্রথমে অঙ্কটা লিখি, A to the power 4 plus B to the power 4। এখানে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা এই A to the power 4 plus B to the power 4কে A square plus B স্কোয়ারের আকারে যদি নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমরা সমাধান পেয়ে যাব। তো আমরা কি এ টু the পাওয়ার 4কে এভাবে লিখতে পারি না যে A square to the power square plus B square to the power square, এভাবে যদি লেখা যায় তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে অ্যাপ্লাই করি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus 2 A বলতে এ স্কোয়ার, বি বলতে বি স্কোয়ার। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা দেওয়া আছে কত? 13, 13-র উপর square minus 2 A square plus B square মানে কি A square into B square মানে এ বি, এটার উপরে হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে 13-র উপর স্কোয়ার 169 মাইনাস 2 ইন্টু 6, 6-এর উপর স্কোয়ার। এ বির মান কত? এ বির মান হলো 6। তাহলে 169 মাইনাস 2 আর 6-এর উপর স্কোয়ার মানে 36, তাহলে 169 মাইনাস এখানে আমরা পাচ্ছি 72, 36 দুগুণা 72। এগুলো মুখে মুখে হয়ে যায়, এগুলোর জন্য কোনো ক্যালকুলেটরের প্রয়োজন হয় না। তারপরে এটা আমরা মাইনাস করি, এটা আমরা মাইনাস করলে কত পাই? এখানে আমরা পাই 7, 2 এর সাথে 9-এর সাথে 2 মাইনাস করলে হয় 7, আর 7-এর সাথে 16 মাইনাস করলে হয় 9।
7 8 9 10 9, তাহলে 97 হবে এটার উত্তর, এটাই অ্যান্সার। আপনারা যদি অঙ্কটা না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করুন, আর বুঝে থাকলে কমেন্টে ইয়েস লিখুন। পরবর্তী আমরা দেখি অঙ্কটা। যদি 25 to the power 2x plus 4 সমান 5 to the power 3x plus 9 হয়, তবে এক্সের মান কত? এখানে এক্সের মান বের করতে বলেছে, আমরা এখানে এক্সের মান বের করব। ঠিক আছে, এখন 25 to the power 2x plus 4 সমান 5 to the power x plus 9। ঠিক আছে, এখন 25 বা 25 মানে কি 5-এর উপর স্কোয়ার। ঠিক আছে, তারপর 2x plus 4 সমান 5 to the power x plus 9। এখানে পাওয়ারকে আমরা গুণ করে নিই, তাহলে 5টা ফ্রি হয়ে যাবে, তাহলে আমরা 5টা দুপাশ থেকে উঠে নিতে পারবো। তাহলে 5 to the power 2x মানে 2x into 2 মানে 4x, আর 4 ইন্টু 2 মানে 8। ঠিক আছে, এটা কে কে বুঝতে পারেননি কমেন্ট করুন। 5 টু the power x এটা যেভাবে আছে সেভাবে আমরা রেখে দেবো। এখন আমরা সুন্দরভাবে দুই পাশ থেকে 5 উঠিয়ে দিব, 5 উঠে দিব, 5 উঠে দিলে হয় 4x plus 8 plus 2x plus 9। আচ্ছা, আমি যে এখানে দুপাশ থেকে 5 উঠে দিলাম, এখানে কারো সন্দেহ থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি বিষয়টা বুঝিয়ে বলবো, আর যারা বুঝেন তারা তো খুবই ভালো। তাহলে 4x minus 2x, 2xকে আমরা এই পাশে নিয়ে আসবো, এ পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, এবং 8কে আমরা এ পাশে নিয়ে যেয়ে মাইনাস করে দেবো। তাহলে এ পাশে 9, 9 ঠিকই আছে, আর 8 এ পাশে এসে মাইনাস হয়ে গেল, মাইনাস 8। এখানে 4x minus 2x সমান 2x সমান 1। তাহলে এক্সের মান কত হচ্ছে? এক্সের মান হচ্ছে হাফ, 1 to the power 1/2। এটা হলো উত্তর। কে কে বুঝতে পারেননি কমেন্ট করুন। ঠিক আছে, আশা করছি সবাই বুঝতে পেরেছে। আমরা এখন পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। পরবর্তী অঙ্কটি হচ্ছে 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের এখানে বের করতে বলেছে এবং বর্গক্ষেত্রটি বৃত্তের ভেতরে আছে, কারণ এখানে বলে দিয়েছে অন্তর্লিখিত। আমরা একটু ছবি এঁকে দেখাই। ধরি এটা একটি বৃত্ত, হ্যাঁ, অন্তর্লিখিত, এর কেন্দ্র এটা এবং এর ব্যাসার্ধ এটা, ব্যাসার্ধ এটা, ঠিক আছে। এর অন্তর্লিখিত একটি বর্গ, মানে বৃত্তটির ভেতরে একটি কি আছে, বর্গক্ষেত্র আছে, এর অন্তর্লিখিত একটি বর্গ, ঠিক আছে। এটার মান হচ্ছে 8। তাহলে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য কি করতে হবে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটা বের করতে হবে। বাহুর দৈর্ঘ্য তো এখানে দেওয়া নাই, কিন্তু এখানে একটা জিনিস দেওয়া হচ্ছে, সেটা হলো ব্যাসার্ধ। ব্যাসার্ধ যদি দেওয়া থাকে তাহলে আমরা এটাকে ব্যাসে রূপান্তর করে নিব। ব্যাসে রূপান্তর করে নিলে এটা আমরা পেয়ে যাব বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ। এই কর্ণ থেকে আমরা বাহুর মান বের করবো, আর বাহুর মান পেয়ে গেলে আমরা অতি সহজে ক্ষেত্রফলটা বের করে নিতে পারবো। তো শুরু করা যাক অঙ্কটা। তো বৃত্তের আমরা যেহেতু এখানে ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে আমরা ব্যাস বের করবো। তাহলে বৃত্তের ব্যাস সমান 2 গুণিত ব্যাসার্ধ, ঠিক কি না? তারপরে 2 ইন্টু ব্যাসার্ধ, সরি ব্যাসার্ধ বানান ভুল হচ্ছে, ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হলো 8 সেন্টিমিটার। তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি, ব্যাসের মান পেয়ে যাচ্ছি 16 সেন্টিমিটার। এখানে পিথাগোরাসের উপপাদ্য খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করা যায়, কিন্তু এটা অনেক বড় হয়ে যায় কর্ণ থেকে বাহুর মান বের করা। কিন্তু আমরা কর্ণ থেকে বাহুর মান বের করার জন্য বড় ক্ষেত্রে খুবই সুন্দর একটা সূত্র আছে। সূত্রটি হলো বাহুর দৈর্ঘ্য, আচ্ছা আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্যটাই ব্যবহার করি, ঠিক আছে? তাহলে মানে একটু কঠিন হলেও বা একটু অঙ্কটা বড় হলেও বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? আমরা এখানে কি পেয়ে যাচ্ছি, বড় ক্ষেত্রে প্রতিটি বাহুর মান কিন্তু সমান, ঠিক আছে? বড় ক্ষেত্রে প্রতিটি বাহুর মান সমান। তাহলে ধরে নিচ্ছি বড় ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ, এটাও এ, তাহলে এই বাহু দৈর্ঘ্য এ, এ বাহু দৈর্ঘ্য এ, ঠিক আছে? তাহলে এই স্কোয়ারটা যদি হয় তাহলে এইটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ, একটা লম্ব একটা ভূমি, ঠিক আছে? তাহলে এই স্কোয়ার যোগ এই স্কোয়ার সমান কর্ণ, কর্ণ উপর স্কোয়ার, ঠিক আছে? আমরা কর্ণ তো জানি, এখানে 2 এ স্কোয়ার সমান কর্ণর উপর স্কোয়ার। তারপরে আমরা উভয় দিক থেকে যদি স্কোয়ার উঠাই তাহলে এখানে আমরা পাবো এ ইন্টু স্কোয়ার রুট হয় আমরা রুট করে নেব, তাহলে রুট টু ইন্টু এ, আচ্ছা এটা এভাবে লিখি কনফিউশন হতে পারে, এ ইন্টু রুট টু যোগ কর্ণ কত, কর্ণর উপর থেকে আমরা স্কোয়ার উঠিয়ে নিলাম, ঠিক আছে। তারপর A to the power root two সমান কর্ণ, কর্ণ হলো 16 সেন্টিমিটার। এখানে এ এর মান আমরা পাই 16 ডিভাইডেড বাই রুট টু। আর আমরা এখানে আবার কি, এখানে আমরা মানে রুট টু দিয়ে ভাগ করব না, কারণ আমরা কি বের করব, আমরা হচ্ছে ক্ষেত্রফল বের করব। আর ক্ষেত্রফল মানে কি, ক্ষেত্রফল মানে বাহুর উপর স্কোয়ার বর্গক্ষেত্রের ক্ষেত্রে। তাহলে আমরা সুন্দরভাবে এর উপর স্কোয়ার দিয়ে দেবো, তাহলে আমাদের ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। এখানে আচ্ছা 16 আর রুট টু এটার উপর স্কোয়ার। হ্যাঁ, তো আমরা যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করবো না প্রথমে বলেছি, তাহলে আমরা একটু কৌশল খাটিয়ে এটা সমাধান করব। এইটা কিন্তু হলো কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা এই স্কোয়ার না লিখে ক্ষেত্রফল লিখি। ক্ষেত্রফল সমান 16-র উপর স্কোয়ার মানে কি, 16-র উপর স্কোয়ার মানে 16 গুণিত 16, ঠিক আছে। আর রুট টু এর উপর স্কোয়ার মানে 2। তাহলে আমরা এখানে কি পাই, আমরা এখানে 16কে 2 দিয়ে ভাগ করে দিই, তাহলে 16 গুণিত 8। এখন আমরা গুণ করলেই আমরা পেয়ে যাব বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের মান, ঠিক আছে। আমরা এখন 16কে 8 দিয়ে গুণ করি, 6 আষ্টে 48, 6 আষ্টে 48 8, হাতে থাকে 4, 8 একে 8, 8 4 12, 12 বর্গ সেন্টিমিটার। অঙ্কটি কী কে বুঝতে পারেননি অবশ্যই কমেন্ট করুন, এবং যারা নতুন ভিডিওতে যোগ দিচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আমরা পরবর্তী অঙ্কতে যাই। পরবর্তী অঙ্কটি হচ্ছে 5000 টাকার 3 বছরের সরল সুদে 750 টাকা হলে সরল সুদে মুনাফা, এখন আসলে মুনাফা কতটা ছুটে গেছে, সরল সুদ 350 টাকা হলে বার্ষিক শতকরা সুদের হার কত? অর্থাৎ আমি আবার বলি প্রশ্নটা, 5000 টাকার 3 বছরের সরল সুদ 750 টাকা হলে বার্ষিক শতকরা সুদের হার কত? এখানে সুদের হার বের করতে বলেছে। তো আমরা কি কি দেওয়া আছে প্রথমে লিখে নিই। হ্যাঁ, এখানে দেয়া আছে, আচ্ছা দেওয়া আছে ভালো করে, দেওয়া দেওয়া আছে এখানে কি কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে আসল, আসল সমান 5000 টাকা। এখানে আসল দেওয়া আছে কিনা? এখানে আসল দেওয়া আছে 5000 টাকা। আর এখানে সময় দেওয়া আছে 3 বছর, সময় দেওয়া আছে 3 বছর। আর সুদ কত? সুদ বা মুনাফা, মুনাফা লিখি, সুদ কথাটা খারাপ লাগে দেখতে শুনতে। মুনাফা সমান 750 টাকা। ঠিক আছে, এখানে সব কিছু দেওয়া আছে। আমরা এখন একটা সূত্র অ্যাপ্লাই করব। সূত্র, আচ্ছা আমরা ওই ঐকিক নিয়মে দেখাবো, সূত্র দিয়েও দেখাবো। ঠিক আছে, প্রথমে আমরা সূত্র অ্যাপ্লাই করি। সূত্র, ঠিক আছে, সূত্র আমরা কি মুনাফার হার, মুনাফার হার সমান মুনাফা গুণিত 100 ডিভাইডেড বাই সময় গুণিত আসল। ঠিক আছে, আমরা ঐকিক নিয়মে দেখাবো, তো চিন্তার কোনো বিষয় নাই। এই সূত্রটা কিভাবে আসলো ওই ঐকিক নিয়মের মাধ্যমেই জানা যাবে। তো দেখি মুনাফা কত? মুনাফা 750 গুণিত 100, 100 তো হার যেহেতু আমরা বের করছি, হার মানে কি পার্সেন্ট, হার মানে কি, হার মানে হচ্ছে পার্সেন্ট। তো পার্সেন্ট বের করার জন্য অবশ্যই 100 দিয়ে গুণ করা যাবে, গুণ করা লাগবে। আমরা যদি শুধু মুনাফা যদি আপনি পার্সেন্টে না বের করতেন তাহলে আবার 100 দিয়ে গুণ করা লাগতো না। যাই হোক, এগুলো জটিল বিষয়, আর জিনিসটা গোলাটে করছি না। সময় কত? 3 বছর। আর আসল কত? আসল হলো 5000। ঠিক আছে, এখানে 100কে 5000 দিয়ে কাটাকাটি করি, 100কে 5000 দিয়ে কাটাকাটি করলে এখানে থাকে 1 3 গুণিত 5। ঠিক আছে, আমরা এখন এই 5কে 75, আচ্ছা 75 গুণিত, এটা সরলভাবেই করি আপনাদের সুবিধার জন্য। এইখানে আমরা 5কে 75কে 5 দিয়ে ভাগ করব। ঠিক আছে, তাহলে 25 হয়, 25 না 3 3, এখানে হবে 30, আর এখানে হবে কত 3।
এখন 30কে এখন 3 দিয়ে ভাগ করলে হয় 10, তাহলে 10%, এখানে 10% হয়ে যাচ্ছে কি সুদের হার। আচ্ছা, আপনারা যদি এটা চান যে আমি ঐকিক নিয়মে করি তাহলে কমেন্ট করুন, কমেন্ট না করলে করবো না। ঠিক আছে, আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। পরবর্তী অঙ্কে বলা হয়েছে absolute 2x plus 2 less than 6 অসমতাটির সমাধান কোনটি? অর্থাৎ অসমতাটির সমাধান আমাদের বের করতে হবে। তো অসমতাটি আগে তুলে নিই। অসমতাটি absolute value of 2x to 2 less than 6। তাহলে আমরা যদি এই অ্যাবসুলেট মানটা তুলি তাহলে আমাদের কি করতে হবে, 6কে একবার প্লাস এ পাশে প্লাস দিব, এ পাশে একবার মাইনাস দিব। ঠিক আছে, আমরা তো করি, তাহলে করলে বোঝা যাবে -6 less than 2x plus 2 less than 6। ঠিক আছে, এটা সূত্র। এটা আসলে অ্যাবসুলেট ভ্যালু তুললে যেটার গ্রেটার দেন বা লেস দেন হয় সেটা এক পাশে দিতে হয় মাইনাস, এক পাশে দিতে হয় প্লাস। আমার এখানে কিছু করার নেই। ঠিক আছে, আমরা এখন এই অসমতাটির সমাধান বের করতে হবে, মানে এক্সের মান আমাদের বের করতে হবে, মানে এক্স বাদে সবগুলো তুলে দিতে হবে এখানে এক কথায় এটা। তাহলে আমরা প্রথমে টু এখান থেকে আউট করব। তাহলে টু আউট কর, টু এখানে কি আছে, যোগ হিসাব আছে, তাহলে আমরা সব দিকে টুকে মাইনাস করে দেব। তাহলে -6 মাইনাস 2 সমান 2x plus 2 minus 2 আবার 6 মাইনাস 2। তাহলে -2 মাইনাস -2 মাইনাস 6 কত হয়, -2 মাইনাস 6 হয় -8 লেস দেন 2x, এখানে প্লাস 2 আর মাইনাস 2 আউট হয়ে গেল। ঠিক আছে, আর এখানে 6 মাইনাস 2 মানে কত, 4। আবার এখানে আবার 2 এক্সের সাথে 2 আছে, আমরা এখানে গুণ হিসেবে আসে, গুণকে আমরা এখন আউট করব, তাই উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করব। তাহলে -8কে 2 দিয়ে ভাগ করলে হয় -4, আবার মাইনাস এখানে আমরা 2কে আউট করার জন্য 2 দিয়ে ভাগ করলে হয় শুধু এক্স, আর এখানে 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2। এটা হলো সমাধান, এটাই অ্যান্সার। খুবই সহজ, খুবই সহজ অঙ্ক। এখানে আমরা লগের একটা অঙ্ক আছে, 5 লগ 10-এর বেস 5-এর বেস 10-এর বেস 5, আবার মাইনাস লগ 10 25। ঠিক আছে, আমরা এখানে সমাধান করব।
এখানে 5 log 10 সমাধান মানে কি, আমরা একটি লগ থুবো আর হচ্ছে বাকিগুলো একটি লগ থুবো। এখানে মাইনাস, এইখানে দুইটা যেহেতু ইয়ে আছে আমরা দুইটা না থুয়ে একটা লগই থুবো, ঠিক আছে? এটা হলো সমাধান। 5 log 10 to the power 5, এখানে যেহেতু 5 আছে আর এখানে 25 আছে, এখানে আমরা কিন্তু বিয়োগ করতে পারি না, ঠিক আছে? উভয় দিকে আমরা একই নিয়ে আসতে হবে, তাহলে আমরা বিয়োগ করতে পারবো। তাহলে আমরা উভয় দিকে একই নিয়ে আসি, 5 মাইনাস log 10 25 মানে কি 5 টু the পাওয়ার 2 মানে 5 এর উপর square, log 10 5 minus log 10 5। আচ্ছা, 2টা এখানে সামনে চলে আসবে, ঠিক আছে? যদি কারো সন্দেহ থাকে তাহলে প্রশ্ন করতে পারেন অবশ্যই। এখানে আমরা একটা কাজ করি, log 10 5 কমন নিয়ে নিই। কারো কোনো অসুবিধা আছে? কারো কোনো অসুবিধা থাকলে কমেন্ট করুন, ঠিক আছে? এখন log 10 5, এখানে আসলে এই জিনিসটা করা ভুল হলো, আচ্ছা দেখ কেটে দিই, ঠিক আছে? এখানে আমরা একটা জিনিস করি, সেটা হলো 5, এখানে একই জিনিস আছে কি না, একই জিনিস আছে, তোমার একটা রাফ করি, ঠিক আছে? 10 x minus 2x, এটা 8x হয় কি না, এটা যদি 8x হয়, 10x এখানেও x সমান এখানেও x সমান, তাহলে এই দুইটা মাইনাস যদি হয় তাহলে এখানে লগের লগ আর এখানেও লগ সমান আছে কি না, তাহলে এটাও মাইনাস হবে। তাহলে 5-এর সাথে 2 মাইনাস করলে হয় 3, 3 log 10 5। এটাকে আমরা এভাবেও রেখে দিতে পারি, আবার 5-এর উপর 3টা উঠে দিতেও পারি। 5-এর উপর 3টা যদি উঠিয়ে দিই তাহলে বিষয়টা দাঁড়াবে এরকম যে log 10 5, 5-এর উপরে 5, 5 টু the পাওয়ার 3 মানে কি 125। আচ্ছা ঠিক আছে, এই অঙ্কটাও শেষ হয়ে গেল। এখন আমরা পরবর্তী অঙ্কে যাই। পরবর্তী অঙ্কে বলা আছে fx সমান x to the power 3 minus m a x to the power 2 plus 7x minus 10 হলে m এর কোন মানের জন্য f2 সমান 0 হবে।
ঠিক আছে, এখন আমরা F2 এর মান বের করব। F2 এর মান বের করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের এফ এক্সে যতগুলো এক্স আছে এক্সের জায়গায় 2 বসাতে হবে। দেখি আমরা কি করতে হবে। এফ এক্স সমান x cube minus m x to the power 2 plus 7 x plus sorry minus 10, এটা দেওয়া আছে। ঠিক আছে, আমরা এখন F2 এর মান বের করব। F2 এর মানে কি, এখানে এক্স এর জায়গায় 2 হয়েছে, এখানেও এক্স এর জায়গায় সব জায়গাতে 2 বসবে। এটাই মনে রাখার সহজ পদ্ধতি, তাছাড়া আর কিছু নাই। এক্স এর জায়গায় আমরা সব জায়গায় 2 বসাই, প্লাস 7 2 মাইনাস 10। তাহলে 2 এর উপরে কিউব মানে কি 8, মাইনাস 2 এর উপরে স্কোয়ার মানে 4, তাহলে M4 plus 7 দুগুণা 14 মাইনাস 10। ঠিক আছে, আমরা এখানে একটু সমাধান করে নিই। 8 যেগুলো কাছাকাছি আছে সেগুলো আর আগে করে নিই। এখানে 14-র সাথে 10 মাইনাস করলে হয় প্লাস 4, ঠিক আছে, প্লাস 4, আর এখানে 8, এইটাকে আমরা যোগ করি, যোগ করলে কত হয় 12, 12 মাইনাস 4m। প্রশ্নে কি দেওয়া আছে, F2 এর মান কত 0, আর F2 এর আমরা মান কত পেয়েছি 12 মাইনাস 4m। এখন তাহলে এটা হয় কি না, 12 মাইনাস 4m এর মান 0, কারণ কি F2 এর মান 0, যেহেতু F2 সমান 0, তাহলে এটার 12 মাইনাস 4m এটার মানও হবে 0। তাহলে 4mকে আমরা ওপাশে নিয়ে যাই, তাহলে মাইনাস থেকে এটা হয়ে যাবে প্লাস, আর m এর মান কত 12 মাইনাস 4, তাহলে 3, m এর মান পাচ্ছি আমরা 3। তো এর মাধ্যমে লাইভটি শেষ হলো। লাইভটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।